বাবা,
এই কিসে কি সমস্যা আগে আমাকে বলো।
আমার একটা বিশেষ কাজে আমি বাবার কাছে আসছি।
আচ্ছা, আমি আগে বাবার সাথে কথা বলি, তুমি দাঁড়াও। বাবা, আপনার কাছে তো একজন বক্তা আইছে আপনার।
তাকে আসতে বলো।
এ বসো তুমি।
বাবা,
বলো,
আমার মনে অনেক জ্বালা।
কিসে জ্বালা বলো?
আমি একজনকে খুব ভালোবাসি বাবা,
কে সে?
লাইলা।
তুমি কি ভাইরাল লায়লার কথা বলছো?
জি বাবা, আপনি কিভাবে চেনেন ওনাকে?
আমি তো এখানে বসে সব খবর রাখি।
বাবা, ওকে ছাড়া তো আমি বাঁচবো না। ওকে পেতে হলে আমার কি কি করতে হবে বাবা?
লায়লাকে পেতে হলে তোমাকে আগে লায়লার হাজব্যান্ড মামুনকে মেরে ফেলতে হবে। মামুনকে মারার পর লায়লাকে তুমি পেতে পারো।
বাবা, এখন উপায় কি বাবা?
তুই থাম, আমি বিষয়টা দেখতেছি, তোকে কি করা যায় আমি এই বিষয়টা দেখতেছি। এগুলো দাও। হাত তোল, নে ধর, তোর হাতে দিলাম এটা, এটাকে কাজে লাগাবি। এটা তুই লায়লাকে পেতে হলে এটাই তোর সর্বশক্তি, এটাই তোর কাজের জন্য যথেষ্ট।
এটা এখন কি করব আমি?
শোন, এটা নিয়ে মামুনের বিছানার তলে রাখবি, তারপর তোর মনের আশা পূরণ হবে।
আমি কয়দিনের মধ্যে ফলাফল পাবো?
তোর মনের আশা পূরণ হবে 3 দিনের মধ্যে। 3 দিনের মধ্যে তোর মনের আশা পূরণ হবে, লায়লাকে তুই পাবি।
এই দাঁড়াও, বাবার হাতিয়ে দিয়ে যাও। কয় টাকা? 5 টাকা হবে না, আরো বেশি বাবার হাতিয়ে। বাবা ধরেন হাদিয়ে।
আমার মনে হয় এখান থেকে কিছু টাকা এদিক সেদিক হয়ে গিয়েছে।
আমি যে টাকা নিছি বাবা এটা কিভাবে জানলো?
আমি সব জানি, কিভাবে কি হয়েছে, টাকা কোন দিকে গিয়েছে, আমার কাছে সব তথ্য আছে।
ধরেন বাবা, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করুন।
ভবিষ্যতে আর এই ধরনের কাজ করবা না। হক মাওলা ইল্লাল্লাহ। চলো আমরা এই আস্তানা ছেড়ে অন্যদিকে চলে যাই, এখানে আর বসা যাবে না।
চলেন বাবা।